হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে হের তোমাকে ভুলি আমি কেমন করে হের তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে তোমাকে ভুলি আমি কেমন করে হে তোমাকে ভুলি আমি কেমন করে দিন পচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে তাই ফের কা ফেরা আলো নশিয়ালো ছেলেদের পিছু দের পিছু দিল খে দিন পচারের কাজে নিজেকে দিয়ে লিয়ে তাই ফের না চিনল আলো দুষ্ট পিছু দিল হে শ তোমাকে ভুলি আমি কেমন করে হের তোমাকে ভুলি আমি কেমন করে পাথরে আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হের তোমাকে ভুলি আমি কেমন করে হের সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজারু ব্যথা বে ধোনার পরে ফিরে আসুন তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে ওদের